পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। আমি প্রতিদিন ভোরে মেডিটেশন করব, মেডিটেশনের প্রশান্তি সারাদিন বয়ে বাড়াবো, ফলে আমার চিন্তা, কথা, সিদ্ধান্ত, আচরণ সঠিক হবে। কাজের জন্য রক্ত যখন ঘাম হয়ে ঝরে, সেই নোনা পানিতেই সাফল্যের বীজ অঙ্কুরিত হয়। কষ্টকর কাজ সম্পাদনা করে আমি অমরত্ব লাভ করব। এই মুহূর্ত থেকে আমি যা দেখব ও শুনব তার প্রয়োজনীয় সব কিছুই সুন্দরভাবে মনে রাখব। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। মানুষের মন যা কিছু কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জন করতে পারে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই জীবন। যদি তোমার কথা বলা কারোর পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। জ্ঞানী কথা বলেন, প্রজ্ঞাবান শোনেন। আমি শুনবো বেশি, বলবো কম। শেষ পর্যন্ত সবকিছু আমার অনুকূলে আসবে, সেজন্য আমি সবর এর সাথে কাজ করব। প্রত্যেক মানুষের মধ্যে একটি শক্তি রয়েছে যা একবার প্রকাশ করলে যে কোনো দৃষ্টি, শব্দ বা ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারে। টাইম পাস না হলে গেম খেলি, গান শুনে, কখনো কারো মন নিয়ে খেলি না। আমি সত্যিকারের ধার্মিক, আমার জীবন হবে আমার ধর্মের প্রতিচ্ছবি। আর্থিক লাভের চেয়ে চরিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। চারিত্রিক দৃঢ়তাই আমার সাফল্য আনবে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। আপনার দিনগুলি আরও ভালো হয় যখন আপনি আপনার সমস্যার চেয়ে আপনার আশীর্বাদের দিকে মনোনিবেশ করেন। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। ভালো থেকে বলে চলে যাওয়া মানুষেরা কোনোদিনও বোঝে না যে তারাই আমাদের ভালো থাকার প্রধান কারণ। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদ হবে বলে। ভরসাটা নিজের ওপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের ওপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হবে। দক্ষতা ছাড়া সততা শক্তিহীন, সততা ছাড়া দক্ষতা মূল্যহীন। আমি দুঃখ, আমি সৎ। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। অনুপ্রেরণা হলো যা আপনাকে শুরু করে, অভ্যাসই আপনাকে এগিয়ে রাখে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না।
সকল সম্ভাবনা আমার ভিতরেই রয়েছে। ব্যর্থতার ছাই থেকে আমি নির্মাণ করব সাফল্যের প্রাসাদ। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্ক স্থায়ী হয়। কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমন একা থাকলে আপনজনের মূল্য বোঝা যায়। জ্ঞান আমার শক্তি, সবর আমার বর্ণ, দুঃখটা আমার সঙ্গী, সাফল্য আমারই। যে প্রাণ খুলে হাসতে জানে সেই জানে ভালোভাবে বাঁচতে। সুযোগ পেলে আমিও হাসবো ও হাসবো। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে কাউকে ফিরে পাবার আশা। জেতাই সব কিছু নয়, জিততে চাওয়াই সব। সত্য ভাষণে আমি সময় বিজয়ী ও কুশলী হব। কোটি মেয়ে পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে রাজি, কিন্তু তার ভালোবাসার মানুষের ভাগ কাউকে দিতে রাজি না। সফল নয়, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করুন। আশা ও আবেগ এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, দেখবেন জীবনে কষ্টের পরিমাণ খুব কমে যাবে। সফল হওয়ার চেয়ে বড় সুখ আর পৃথিবীতে কিছু নেই। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা আদৌ তাদের ছিল না। আমি সুন্দরভাবে কথা বলবো, আমার আন্তরিক কথা সহজেই অন্যদের অনুপ্রাণিত করবে।